প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 11ই August 2025 এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর যা থাকছে, আগামী 13 তারিখের মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন এলাকায় একটি শক্তিশালী লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই কারণে মৌসুমি বায়ু মারাত্মকভাবে সক্রিয় অবস্থায় থাকতে পারে এবং ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আগামী কাল অর্থাৎ 12 তারিখ থেকেই, 12 তারিখ রাত থেকেই 13 তারিখ সারাদিন বিভিন্ন বিভাগে তো কোথায় কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে এবং এই লঘুচাপের কীরকম প্রভাব থাকবে এবং উত্তরবঙ্গের অর্থাৎ হিমালয় পার্বত্য অঞ্চলে প্রবল বৃষ্টিপাতের একটা আশঙ্কা দেখা যাচ্ছে আগামী 13 তারিখ এবং 14 তারিখে, এবং সেই কারণে নদী নালা কিন্তু ফুলে ফেপে উঠতে পারে, কারণ মারাত্মক বৃষ্টিপাতের একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো এই সংক্রান্ত খবর বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং অবশ্যই যদি আপনি নতুন হন চ্যানেলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য, এবং গুরুত্বপূর্ণ খবর শেয়ার করে সকলকে জানিয়ে দিন এবং আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। তো এই মুহূর্তে প্রিয় দর্শক যা জানা যাচ্ছে, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপরে আপাতত কম সক্রিয়, তবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে মৌসুমি বায়ুর সক্রিয়তা মারাত্মকভাবে বৃদ্ধি পাবে। এই অবস্থায় আগামী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই মাঝারি থেকে ভারী বর্ষণের সতর্কবার্তা থাকছে। এছাড়া রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায়, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামী 12 তারিখ সন্ধ্যা থেকে, 12 তারিখ রাত থেকে বলা যেতে পারে 13 তারিখ সারাদিনে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যথাক্রমে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে। তো বিস্তারিত আমরা দেখব এখন কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ যে খবরটি পাওয়া যাচ্ছে যে আগামী 13 তারিখ, মোটামুটি 12 তারিখ মধ্যরাত থেকে 13 তারিখ সকাল, এই সময়ে যা দেখা যাচ্ছে উত্তরবঙ্গের অর্থাৎ হিমালয় পার্বত্য অঞ্চলের ভুটান পাহাড়, সিকিম পাহাড় এবং নেপালের বিস্তীর্ণ অংশে কিন্তু প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিপাতের কারণে নদী নালা, বাংলাদেশের নদী নালার কিন্তু জলের যে স্তর সেটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বন্যার সামান্য আশঙ্কা কিন্তু করা যাচ্ছে।
আগামী 24 ঘন্টায় যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত মোটামুটি রংপুর বিভাগে আজ 11ই অগাস্ট রংপুর বিভাগে সকাল থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মধ্যরাত থেকে ভোরের মধ্যে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দেবীগঞ্জ, পীরগঞ্জ এবং এদিকে সৈয়দপুর, দিনাজপুর এবং রংপুর, লালমনিরহাট, এছাড়াও ময়মনসিংহ বিভাগের নলিতবাড়ি এবং ফুলপুরের আশেপাশে এবং বাহাদুরবাদ, চররাজীবপুর, সিলেট বিভাগের ছটকবাজার, সিলেট, চরখাই এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে আজ ভোরের মধ্যেই। ভোর থেকে সকালের মধ্যে যা দেখা যাচ্ছে, ভোর 5টা থেকে সকাল 8টা 9টার মধ্যে ভুটান পাহাড়ে বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়া শুরু করবে এবং রংপুর বিভাগেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং এদিকে লালমনিরহাটের কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সকাল 8টা থেকে দুপুরের মধ্যে বৃষ্টিপাত রংপুর বিভাগে হতে পারে এবং সিলেট বিভাগে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া পরবর্তী সময়ে দুপুরের দিকে বৃষ্টিপাত কিছুটা কম থাকবে, তবে দুপুর থেকে বিকেলের মধ্যে রংপুর বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। রংপুর বিভাগের পঞ্চগড়ে মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বোদা, দেবীগঞ্জেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা দেখা যাচ্ছে। লালমনিরহাট, রংপুর এবং এদিকে সৈয়দপুর এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের চরখাই, মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকেল থেকে মোটামুটি সন্ধ্যা রাত 8টার মধ্যে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মধ্যরাতের দিকে যদি দেখা যায়, মধ্যরাত থেকে আগামীকাল 12ই অগাস্ট ভোরের মধ্যে রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ এবং এদিকটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের পাটগ্রাম, বুড়িমারি এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের চরখাই, সিলেট এবং জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল, আজ মধ্যরাত থেকে আগামীকাল 12ই আগস্ট সকালের মধ্যে। আগামীকাল ভোরের মধ্যে দেখা যাচ্ছে, ভোরের মধ্যে রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। রংপুর বিভাগের পঞ্চগড় এবং এদিকে জলঢাকা, দেবীগঞ্জ এবং এদিকে পাটগ্রাম, বুড়িরহাট, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর এবং এদিকে লালমনিরহাট, বাহাদুরবাদ, নালিতাবাড়ি এবং সিলেট বিভাগের এদিকে বিশ্বম্ভরপুর, ফেনেরবাগ, ছটকবাজার, সিলেট, চরখাই, বড়লেখা এবং জকিগঞ্জ এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের মধ্যে।
আগামীকাল ভোর থেকে সকাল 8টার মধ্যে রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাত হবে। আগামীকাল 12ই অগাস্ট সকালের মধ্যে দেখা যাচ্ছে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, দেবীগঞ্জ, বোদা, জলঢাকা, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, বিরামপুর এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের সিলেট, চরখাই, জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ এই কয়েকটি জায়গাতেও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে আগামীকাল সকালের মধ্যে। পরবর্তী সময়ে যা দেখা যাচ্ছে, বৃষ্টিপাত 13 তারিখের পর থেকে মারাত্মকভাবে বৃদ্ধি পাবে। 12 তারিখ মধ্যরাতের পর থেকেই, 12 তারিখ সন্ধ্যার পর থেকেই দেখা যাচ্ছে রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণ, কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও 13 তারিখে বিকেলের দিকে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। সিলেট বিভাগেও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বরিশাল এবং এদিকে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার আশেপাশে নোয়াখালী, চৌমুহনী এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 13 তারিখে দেখা যাচ্ছে। 13 তারিখে রাতের দিকেও ঢাকা বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। প্রিয় দর্শক, আগামী কয়েকদিনের মধ্যেই একটি লঘুচাপ কিন্তু সৃষ্টি হওয়ার সতর্কবার্তা রয়েছে এবং এই কারণে উপকূলবর্তী বিভাগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। তো দর্শক, এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।